আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম আমার কোয়েল পাখিগুলা নিয়ে। সেই বাচ্চা কোয়েল পাখিগুলা এখন দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আজকে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। এই কোয়েল পাখিগুলা আপনার এমনিতেই এক মাস কিংবা 20-25 দিন হলে দেখবেন এমন দ্রুত গ্রোথ হয়, দেখে বুঝবেনই না যে এই বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে এই অল্প দিনে। তো আজকে চিন্তা করলাম যে এটার প্রায় আজকে 35 দিনের মতো হয়ে গেছে। তো এখন এই জায়গাটার মধ্যে জায়গা হয় না, কারণ যতই আস্তে আস্তে কোয়েল পাখিগুলো বড় হচ্ছে ততই নিচে যে নেট আছে নেটের উপরে চাপ পড়তেছে বেশি, যার কারণে তল দিয়া লুজ হয়ে যাচ্ছে। তো এখন যেহেতু মোটামুটি অনেক বড় হয়ে গেছে, তাই ভাবতেছি এই কোয়েল পাখিগুলোকে ট্রান্সফার করে আমার যে পুরাতন যে প্যারেন্টস কোয়েল পাখিগুলো আছে, এখানে এমনিতেই কোয়েল পাখির পরিমাণ কম, তো এইগুলারে বড় প্যারেন্টসের সাথে একত্রিত করে ফেলবো, যাতে করে আমার কোয়েলের যে ডিমের যে প্রোডাকশনটা সেটা যাতে আমি আরও বৃদ্ধি করতে পারি। তো এই যে কথা বলতে না বলতেই দেখেন একটা কোয়েল পাখি উড়ে গেছে, মানে এগুলো এখন পর্যাপ্ত পরিমাণে মানে ডিমে আসার অবস্থা চলে আসছে। আশা করি আর 4 থেকে 5 দিনের ভিতরে এগুলো ডিম পাড়া শুরু করে দিবে। আর এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগে। আর কোয়েল পাখিগুলো এমনিতে এত কিউট হয়, আপনার ভালো লাগবে এগুলাকে হাতে নিতে। তো যাই হোক, সবাই আমাদের এই কোয়েল পাখিগুলাকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন, আর সবাই মন থেকে আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আর একটা জিনিস, এই কোয়েল পাখিগুলা কিন্তু আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম, কিংবা আমি এর আগেও আরও অনেক অনেক ভিডিও দিছি, সেইগুলা ভিডিওর মধ্যে আমি সেম কথাই বলি যে এই কোয়েল পাখিগুলাকে কোনো ধরনের ভ্যাকসিন কিংবা কোনো ধরনের যে স্যালাইন টেলাইন ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই খাওয়ানো প্রয়োজন পড়ে না। মানে এটাই এমন একটা জিনিস, হ্যাঁ অবশ্যই আপনি দিতে পারেন, বিভিন্ন ওষুধ টষুধ দিতে পারেন যাতে সুস্থ সবল থাকে। আমি বলবো না দেওয়াটাই বেটার, কারণ আপনি যদি দেন অযথাই টাকাটা খরচ করবেন। কারণ এই যে আমার এই কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলা কিন্তু আমি এখন পর্যন্ত এগুলোর তলে একটা টাকাও খরচ করি নাই। তো যাই হোক, আপনারা আশা করি টুকটাক বুঝতে পারছেন। এখন চলেন এইগুলোর আমি ট্রান্সফার করে কিভাবে আমার বড় প্যারেন্টসের এখানে নিয়ে যাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি একা ভালো করে ভিডিও করতে পারবো না, প্লাস হচ্ছে কোয়েল পাখির বাচ্চাকেও এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবো না। সো আপনারা এতটুকু দেখেন, আমি আপনাদের কিছু দেখাই, বাকিগুলা আমি ভিডিও স্কিপ করে তারপর সব বাচ্চাগুলাকে নিয়ে ওই জায়গায় রাখবো, তারপর আমি আপনাদেরকে আবার দেখাইতেছি।
তো এই যে ফাইনালি দেখতে পারতেছেন, আমি সবগুলা কোয়েল পাখিকে আমাদের পুরাতন প্যারেন্টসের কাছে নিয়ে গেছি। আর এই যে এখানে কয়েকটা দেখতে পারতেছেন কোয়েল পাখি রয়ে গেছে, এটা রাখার একটাই কারণ, মানে এগুলা তেমন একটা বড় হয় নাই। যতগুলা এখানে আসিল সবগুলার থেকে এগুলা সাইজে অনেক ছোট, যার কারণে আমি এগুলার আপাতত এখানেই রাখছি। আর এখানে দেখেন কত সুন্দর করে রাখছি, মানে সবগুলা কোয়েল পাখি এখানে একত্রিত হয়ে গেছে। আপনারা হয়তো টুকটাক কিছু দেখতেছেন, ভালো করে দেখাও যায় না। তো যাই হোক, চলেন আমরা আবার আগের জায়গায় চলে যাই। এই বাচ্চাগুলাকে রাখার এই একটাই কারণ, এখানে এই বাচ্চাগুলাকে আমি আরো কিছুদিন লালন পালন করব, যাতে করে এই বাচ্চাগুলা মোটামুটি আর একটু বড় হয়ে যায়। তারপর এটাকে এখান থেকে আবার সেই পুরাতন কোয়েল পাখির কাছে নিয়ে যাব। তো এই তো ছিল আজকের ভিডিও। যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।